হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুব সহজ পদ্ধতিতে ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ আমরা আউফবাউ বিজ্ঞানী আউফবাউ নীতি অনুসারে যে ইলেকট্রন বিন্যাস করি, এই ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন জটিলতায় ভুগি। আমরা বলতে পারি না কোন কক্ষপথে কোন উপশক্তি স্তরে কখন ইলেকট্রন প্রবেশ করবে, কখন ইলেকট্রন বা কোনটাতে আগে প্রবেশ করবে বা কোনটাতে পরে প্রবেশ করে, আমরা এটা হেজিটেশনে থাকি। এজন্য আমাদের প্রতিনিয়ত আমরা ইলেকট্রন বিন্যাসগুলো ভুল করি বিভিন্ন প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করার ক্ষেত্রে। তো আজকে চলুন, আজকে নতুনভাবে এবং খুব সহজ একটা পদ্ধতিতে আমরা ইলেকট্রন বিন্যাস করার চেষ্টা করি। তো সর্বপ্রথম বিজ্ঞানী আউফবাউ যে নীতিটা দিয়েছিলেন তার নীতি অনুসারে তিনি একটা সূত্র প্রয়োগ করেছিলেন। আমাদের ক্লাস 9-10 এর সায়েন্সের বই বা রসায়ন বিজ্ঞান বইয়ে এরকম একটা চার্ট দেওয়া আছে, তৃতীয় অধ্যায়ে একটা এরকম একটা চার্ট দেওয়া আছে। তো তিনি এইটার ব্যাখ্যা কি দিয়েছিলেন? তিনি এটা হচ্ছে উপশক্তি স্তর, অর্থাৎ উপশক্তি স্তরে তিনি ইলেকট্রন বিন্যাসগুলো করেছেন। সেই উপশক্তি স্তরগুলো অর্থাৎ এক একটাকে অরবিটাল বলা হয়, যেমন 1s, 2s, 2p, 3s, 3p, 4a, 3p, 3d, 4s। তো এগুলো হচ্ছে এক একটা উপশক্তি স্তর। তো এই 1s, 2s, 2p এগুলো এক একটা উপশক্তি স্তর। আর এই উপশক্তি স্তরগুলোতে কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এই জন্য বিজ্ঞানী আউফবাউ একটা সুন্দর একটা তীর চিহ্নের মাধ্যমে দেখাইছেন। তো তীর চিহ্নগুলো কিভাবে দেখেছিলেন বা দেখাইছিলেন সেটা আগে আমরা দেখি। তো এভাবে প্রথমে 1s দিয়ে তীর চিহ্ন দিয়েছিলেন, তারপর 2s, তারপর 3s, এভাবে উনি তীর চিহ্নগুলো প্রয়োগ করেছিলেন ধারাবাহিকভাবে। তো কোন অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে এই তীর চিহ্নের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই বলতে পারবো এবং বুঝতে পারবো। তো তীর চিহ্ন ব্যতীতেও আমরা তীর চিহ্ন বাদ দিয়েও কিন্তু আমরা বলতে পারবো যে কোন অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, সেটা আবার সূত্র দিয়ে বার করা যায়। তো তার আগে আগে সাধারণভাবে যেটা ইলেকট্রন বিন্যাস সেটাই দেখাচ্ছি। তো সর্বপ্রথম ইলেকট্রন সর্বপ্রথম সর্বনিম্ন কক্ষপথে প্রবেশ করে। তো আমরা সর্বনিম্ন কক্ষপথ কোনটা আর সর্বোচ্চ কক্ষপথ কোনটা এটা আমরা কিছুক্ষণ পরে একটু আলোচনা করব। তো তার আগে এনার যে বিজ্ঞান আউফবাউ নীতি অনুসারে আমাদের যে তীর চিহ্ন ব্যবহার করে, যে অরবিটাল গুলোকে তীর চিহ্ন ব্যবহার করে উনি সর্বনিম্ন শক্তি স্তর এবং সর্বোচ্চ শক্তি স্তরগুলো দেখেছিলেন, সেটা একবার বলতেছি। এখানে প্রথম তীর চিহ্ন আছে 1s, অর্থাৎ 1sটা আছে সর্বনিম্ন শক্তি স্তর। প্রথম তীর চিহ্নে অরবিটাল প্রবেশ করার পর এখানে তীর চিহ্ন শেষ হওয়ার পর তীরের আবার গোড়ায় যাইতে হবে, অর্থাৎ তীরের আবার আমাদের প্রথম দিকে যেতে হবে। তো 1s প্রবেশ করার পর ইলেকট্রন প্রবেশ করবে 2s, তারপর যখন তীর চিহ্ন শেষ হয়ে গেল তারপর ইলেকট্রন প্রবেশ করবে আমাদের 2p তে, তারপর 3s, তারপর আবার ঘুরে যাব, তারপর 3p, তারপর 4s, তারপর আবার ঘুরে যাব 3d। এভাবে আমাদের ইলেকট্রন বিন্যাসগুলো চলতে থাকবে। তো সাধারণ ইলেকট্রন বিন্যাসটা আগে আমরা দেখে নেই।
তো যেমন একটা ইলেকট্রন বিন্যাস করি আমরা সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11। তো আপনাদের আগেই বলে রাখি যে আমাদের ইলেকট্রন বিন্যাস করতে গেলে কিন্তু মৌলসমূহের পারমাণবিক সংখ্যা জানতে হবে আপনাকে। তো আমরা এবার এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি। তো সোডিয়ামের যেহেতু 11টা ইলেকট্রন, সেহেতু আমরা ইলেকট্রন বিন্যাস এই যে উপশক্তি স্তর অর্থাৎ অরবিটাল গুলোতে ফেলাই। তো সোডিয়ামের প্রথমে হচ্ছে 1s, তাহলে 1s। আর তার আগে একটা কথা বলে রাখি, আমরা এখানে লিখে দিতে পারি যে আমাদের মোট অরবিটাল কিন্তু 4টা, অর্থাৎ S P D F। আমরা অনেক সবাই জানি যে এস এ 2টা ইলেকট্রন ধরে, পি তে 6টা ইলেকট্রন ধরে, ডি তে 10টা ইলেকট্রন ধরে এবং এফ তে 14টা ইলেকট্রন ধরে। তো ইলেকট্রনের এই ধারণ ক্ষমতাগুলো আমরা অবশ্য অন্য একটা ভিডিওতে শিখবো, সেটা আমার দেওয়া থাকবে বিস্তারিত, যে কিভাবে এস পি ডি এফ এ এই অরবিটালের সংখ্যাগুলো অর্থাৎ ধারণ ক্ষমতাগুলো কিভাবে আসলো, এটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আজকে চলুন এই ধারণ ক্ষমতাগুলো নিয়ে আজকে ইলেকট্রন বিন্যাস করা যাক। তো যেহেতু প্রথমটা আছে 1s, তাই এস এ 2টা ধরে, তাহলে এস এর আমরা 2 দেবো। তারপর 1s এর পর আসছে 2s, তাহলে আমরা 2s লিখবো। 2s এ আবার 2s মানেই হচ্ছে 2, আমি বলছি 1s 2s, তারপর আবার ঘুরে যাবে 2p, তাহলে 2p। তো আমরা দেখতে পাচ্ছি পি, পি মানে 6টা ইলেকট্রন, তাহলে পি মানে 6, 1s 2s 2p, 2p গেল, তারপর চলে এসেছে আবার 3s, অর্থাৎ 3s। তো আমরা এখন একটু ইলেকট্রন বিন্যাস গেলে ইলেকট্রন বিন্যাস একটু গণানোর চেষ্টা করি। 2 2 4 6 10, আর আমাদের আছে 11, অর্থাৎ আর একটা ইলেকট্রন বাকি, অর্থাৎ আমরা এখানে একটা ইলেকট্রন দেবো। এই যে আমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস শেষ আউফবাউ নীতি অনুসারে। আর একটা উদাহরণ আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে আর একটা উদাহরণ লক্ষ্য করি, সেটা হচ্ছে ক্লোরিন, একটা বড় মৌলিক দেই ক্লোরিন, এর যেমন ইলেকট্রন বিন্যাস প্রথমে 1s 2s 2p 3s, তাহলে 1s 2s 2p 3s, 3s এর পর আসতেছে আমাদের 3p, তো 3p। তো আমরা এখন ইলেকট্রন সংখ্যা গণার চেষ্টা করি, 2 4 10 12, 12 আর 5 হচ্ছে 17। অর্থাৎ আমরা জানি যে পি অরবিটাল আসলে 6টা ইলেকট্রন ধরে, কিন্তু আমাদের 17টা পূর্ণ করতে আর মাত্র আমাদের 5টা ইলেকট্রন দরকার। এইভাবে আমরা সুন্দরভাবে আউফবাউ নীতি অনুসারে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করে ফেলতে পারি। আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস, শুধু কয়েকটা ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস ছাড়া, ব্যতিক্রম মৌলের ইলেকট্রন বিন্যাস ছাড়া সব ইলেকট্রন বিন্যাস আমাদের এই নিয়মে হয়ে থাকে। তো চলুন।